এই ভিউটা। এই ভিউটা লো।
ওই ভিউটা।
আমরা প্রশাসনের কাছে আমাদের খবর আছে, গত কালকে 84 এমএম বৃষ্টি হয়েছে এবং গতকালকে রাত্র 8টা থেকে আজকে সকাল 8টা পর্যন্ত 182 এমএম বৃষ্টি হয়েছে এই কৈলাসহরেতে। তো এটা যে বৃষ্টি হচ্ছে, এটা যে ঘূর্ণিঝড় রেমাল, এটার জন্যই এটা হচ্ছে এবং এটা একটা প্রাকৃতিক দুর্যোগ। আমাদের যে কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিলের যে ড্রেনগুলি, আমরা প্রথম থেকেই প্রত্যেক দিনই এটা কন্টিনিউ পরিষ্কার করা হচ্ছে। কিন্তু এর ফলেও যেহেতু বৃষ্টিটা খুবই কম সময়ের মধ্যে বেশি পরিমাণে হচ্ছে, কিছু কিছু জায়গাতে জল আটকে গিয়েছে এবং তার জন্য যে সাকশন যে ওয়াটার যে পাম্প সিস্টেম আছে ওয়াটার রিসোর্সের তিনটা, সেগুলি অপারেশনাল হয়েছে। আমরা প্রশাসনের পক্ষ থেকে সকাল 4টা থেকেই আমি, আমাদের ডেপুটি কালেক্টর যারা আছেন, এডিশনাল এসডিএম এবং ডিএম স্যারের আমরা ইনস্ট্রাকশনে আমরা প্রত্যেকটা জায়গা ঘুরে দেখেছি। কিছু কিছু জায়গাতে নদীর আশেপাশে যারা আছেন, আমরা ওনাদেরকে সতর্ক করে দিয়েছি যে আপনারা মানে নদীর আশেপাশ থেকে যাতে দূরে চলে যায়, কারণ নদীর জলও 22 মিটারের উপরে বয়ে চলেছে, মনু নদীর জল কৈলাসহরেতে। তো আমরা কোনো ধরনের যদি ফ্লাড বা এই ধরনের সিচুয়েশন আসে, তার জন্য প্রশাসন তৈরি। আমরা অতি সত্বর অ্যানাউন্স করে দিচ্ছি যে সবাই যাতে সচেতন থাকেন।